আজকে থাকছে আপনার জন্য পঁয়ত্রিশটি অজানা তথ্য। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। ভানুবার সপ্তাহের কোন দিনকে বলা হয়? ভানুবার বলা হয় রবিবারকে। আচ্ছা বলুন তো, কত ঘন্টায় হয় এক সপ্তাহ? একশো আটষট্টি ঘন্টায় হয় এক সপ্তাহ। নৌবিদ্রোহ যে জাহাজে হয়েছিল সেই জাহাজটির নাম কি ছিল? সেই জাহাজটির নাম ছিল তলোয়ার। পৃথিবীর চিনির ভাণ্ডার নামে কোন দেশ পরিচিত? দেশটির নাম হলো কিউবা। ভারতের সর্বোচ্চ সেনা সম্মানের নাম কি? সঠিক উত্তর পরমবীর চক্র। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আপনি কি জানেন প্রাচীরের দেশ কোন দেশকে বলা হয়? প্রাচীরের দেশ বলা হয় চীন দেশকে। মৃত্যুর ঠিক কতক্ষণ পরে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে? মৃত্যুর প্রায় দশ মিনিট পরে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে। কোন দেশের মানুষেরা মৃত্যুর পর সবথেকে বেশি অঙ্গদান করে? সঠিক উত্তর ক্রোয়েশিয়া। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? দারুচিনি গাছের আদি নিবাস হল শ্রীলঙ্কা। আমাদের মস্তিষ্ক কত শতাংশ জল দিয়ে তৈরি?
আমাদের মস্তিষ্ক প্রায় সত্তর শতাংশ জল দিয়ে তৈরি। ভারতের প্রাচীনতম ভাষার নাম কি? ভারতের প্রাচীনতম ভাষা হল সংস্কৃত। ক্রিকেটের ইতিহাসে প্রথম টাইম আউটের জন্য আউট হয় কোন ব্যাটসম্যান? সঠিক উত্তর অ্যাঞ্জেলো ম্যাথিউস। কোন দেশ স্বপ্নকে ভিডিওর মতো রেকর্ড করবার জন্য যন্ত্র তৈরি করেছে? সঠিক উত্তর জাপান দেশ। বিজ্ঞানের ভাষায় মৃত্যু কাকে বলে? জীববিজ্ঞানের ভাষায় প্রাণ আছে এরকম কোনো জৈব পদার্থের জীবনের সমাপ্তিকে মৃত্যু বলে। কোন ঋতুতে আমাদের নখ সবথেকে তাড়াতাড়ি বড় হয়? অন্যান্য ঋতুর তুলনায় শীতকালে আমাদের নখ তাড়াতাড়ি বড় হয়। রাতের কোন সময়টাতে মানুষ বেশি স্বপ্ন দেখে? মানুষ মধ্যরাতে সবথেকে বেশি স্বপ্ন দেখে। চীন দেশে ধানের জমিতে মাছ চাষ করা হয় কেন? ধানের জমিতে মাছের চাষ করলে ধানের ফলন প্রায় দশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায়। পৃথিবীর কোন দেশে সবথেকে কম খরচে ভালো চিকিৎসা হয়? সঠিক উত্তর ভারত দেশে। পৃথিবীর সবথেকে বড় বইয়ের লাইব্রেরি আছে কোন দেশে? সঠিক উত্তর আমেরিকার ওয়াশিংটনে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ইউটিউবে ভিডিও আপলোড করে?
সঠিক উত্তর ভারতের মানুষেরা। কষ্ট পেয়ে কাঁদলে কোন দিকের চোখ দিয়ে আগে জল বের হয়? দুঃখের কান্নার জল সবসময় বাম দিকের চোখ দিয়ে আগে বের হয়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি রোগা মানুষ আছে? জাপান দেশে সবথেকে বেশি রোগা মানুষ আছে। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে প্রথম কবিতা লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর মাত্র আট বছর বয়সে প্রথম কবিতা লিখেছিলেন। পুরো পৃথিবীতে মোট কত রকম প্রজাতির মশা আছে? পুরো পৃথিবীতে প্রায় তিন হাজার প্রজাতির মশা আছে। জল ছাড়া কে বেশি দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, জিরাফ নাকি উট? সঠিক উত্তর জিরাফ। আমাদের চোখের পাতায় যে লোম থাকে সেই লোমগুলি কতদিন পরে পরে ঝরে পড়ে যায়? আমাদের চোখের পাতার লোমগুলি দেড়শো দিন সময়ের মধ্যে ঝরে পড়ে যায়। কোন দেশে প্রথম গাড়িতে নাম্বার প্লেট লাগানো শুরু হয়? ফ্রান্স দেশে প্রথম গাড়িতে নাম্বার প্লেট লাগানো শুরু হয়। পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলা প্রথম কত সাল থেকে শুরু হয়? সঠিক উত্তর উনিশশো সাতাত্তর সাল থেকে। কোন দেশে দু ফুট লম্বা কেঁচো পাওয়া যায়? একমাত্র অস্ট্রেলিয়া দেশে দু ফুটের থেকেও লম্বা কেঁচো পাওয়া যায়। কতগুলি মৌমাছি একসাথে কামড়ালে একজন মানুষের মৃত্যু হতে পারে?
যদি আপনাকে এক হাজারটির বেশি মৌমাছি একসাথে কামড়ায় তাহলে কিন্তু আপনার মৃত্যুর ঝুঁকি থাকবে। কোন ক্রিকেটার সবথেকে বেশি রান আউট হয়েছে? আন্তর্জাতিক ক্রিকেট খেলায় সবথেকে বেশি রান আউট হয়েছে রাহুল দ্রাবিড়। কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করছে? এরকম কাজ একমাত্র সম্ভব জাপান দেশের দ্বারাই। আপনি কি জানেন নীল আধার কার্ড কি? নীল বা চাইল্ড আধার কার্ড হলো পাঁচ বছর পর্যন্ত ছোট বাচ্চাদের আধার কার্ড। এই আধার কার্ডের রং নীল। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চিনি উৎপাদিত হয়? ভারতের কোন মন্দির ভূতেরা একদিনে তৈরি করেছে? সঠিক উত্তর মধ্যপ্রদেশ রাজ্যের কাকন মঠ মন্দির। বিস্তারিত আপনি ইউটিউবে পেয়ে যাবেন। ইতিহাসের কোন রাজা রক্ত দিয়ে রুটি ভিজিয়ে খেতেন? তৃতীয় ভ্লাড নামে এক শাসক ছিলেন। ড্রাকুলা গল্পের ড্রাকুলা চরিত্রটি এই তৃতীয় ভ্লাডের জীবন থেকে অনুপ্রাণিত। এই তৃতীয় ভ্লাডের নামে অভিযোগ ছিল তিনি শত্রুদের রক্তের রুটি ভিজিয়ে খেতেন।